সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে পার্লামেন্ট ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বিতর্কিত মন্তব্য করেছেন, তা নিয়ে বেশ সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। শনিবার উদয়পুর শহরেও আওয়াজ উঠল এবার অমিত শাহের পদত্যাগের। এর প্রতিবাদে মিছিল সংগঠিত করল উদয়পুর জেলা কংগ্রেস কমিটি।
কর্মসূচিটা কি কারণে করতে চাচ্ছে, মিছিলটা কি কারণে?
দেখুন, আপনারা জানেন যে শীতকালীন সংসদে সেখানে অধিবেশন চলছে। সেই অধিবেশনে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আমাদের এই দেশের যিনি সংবিধান রচয়িতা ডক্টর বাবা সাহেব ভীম আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিপূর্ণ সেখানে যে মন্তব্য করেছে, তা নিয়ে আজকে সারা দেশ সেখানে উত্তাল। আমরা বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি, আপনারা দেখেছেন, এই দেশের সংবিধান তারা সেখানে বিভিন্ন সময় সেখানে অমান্য করছে, সংবিধান পাল্টে দেওয়ার সেখানে একটা পরিকল্পনা করছে। এই যে অমিত শাহ দেশের সংবিধান রচয়িতার বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ সেখানে মন্তব্য করেছে, তার জন্য অমিত শাহকে দেশবাসীর কাছে সেখানে ক্ষমা চাইতে হবে এবং মন্ত্রিসভা থেকে ওনাকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে সারা দেশের সাথে আজকে উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে আমরা উদয়পুর শহরে তার প্রতিবাদ আমরা মিছিল এক্ষণে বের হব। আমরা সে প্রতিবাদ মিছিল থেকে আমরা বলবো দেশের প্রত্যেকটা মানুষের কাছে যে আজকে ভারতীয় জনতা পার্টি, আপনারা দেখছেন যে গত দুদিন আগে আমরা দেখলাম যে উদয়পুর শহরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমাদের জেলা কংগ্রেস ভবনের সামনে সেখানে বিক্ষোভ দেখিয়েছে। তাদের বক্তব্যটা কি? রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে। কেন রাহুল গান্ধীকে সেখানে ক্ষমা চাইতে হবে? একটা সর্বভারতীয় দল, যে দল দেশের ক্ষমতার মসনদে আছেন, আজকে সেই দল ভারতীয় জাতীয় কংগ্রেসের মতন একটা প্রাচীন দলের অফিসের সামনে সেখানে বিক্ষোভ দেখাতে হচ্ছে একটা মিথ্যা ইস্যুকে সামনে রেখে। এতে প্রমাণ ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণরূপে দেউলিয়াপনা সেখানে রাজনীতি করছে, তাদের কাছে কোনো ইস্যু নেই। আজকে যখন এই ভীমরাও আম্বেদকরের প্রতি অশালীন মন্তব্য, অঙ্গভঙ্গি দেশের গৃহমন্ত্রী সেখানে করেছেন, সেই নিয়ে যখন সারা দেশ সেখানে বিক্ষোভে উত্তালে যখন ফেটে পড়ছে, ঠিক সেই সময় মিথ্যা অভিযোগ তুলে দেশের মানুষকে সেখানে বিভ্রান্ত করছে ভারতীয় জনতা পার্টি। সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই।
মিছিলটা কোত্থেকে কোথায় শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে?
জেলা কংগ্রেস ভবন থেকে আমরা শুরু করব, আমরা উদয়পুর শহর পরিক্রমা করে আবার এখানে আমরা শেষ করব।